আজ আমি মাঠারের বিখ্যাত ঝালমুড়ি খাবো। তোরা লাইভ করিম।
লাইফ পাবো রে।
হ্যাঁ, কয়টা দিবি? 10 টাকা।
হুম।
আমাকে দিয়ে 20 টাকার দুই জায়গা বান্ধি দে। হ্যাঁ, বাদাম বুট মুই তোরা ছাড়ি দিন দেই সকালে।
দেশি বুট না কাবলে বুট?
অল্প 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 দে ওটা। বাদাম বুট চানাচুর আর কি লবণ জলজিরা।
জল জিরে।
এটা হলো মশলা, এটা হচ্ছে হলো মশলার তেল, সরিষার তেল। এবার হবে সুস্বাদু ঝালমুড়ি। ওয়াও, দেখতে তো সেই
মারছে না রে।
সেই সেই ক্লিয়ার বানিয়ে দে। মুই তো ঝালমুড়ির জন্য নামনু।
কাল থেকে কপাল ভালো হয়ে তোর।
কে?
কাল থেকে বিল লাগতেছে না, কালকে থেকে বিল লাগতেছে না,
হুম, কে?
কালকেও যে বিল দিল না আর একজন, তোর কপাল কাল থেকে ফেভার।
এ হে, মানুষের সাথে মোর পরিচিত না কম বেশি তো মানুষ, মুইও খিলাম মানুষও খিলায়, এটাই এইরকম।
না না, এরকম থাকা ভালো। তোর তো মন ভালো নেই।
কত মুই ডাকি নিয়ে আসম, মুই যে কয়জনই খাইছম, মুই ধর হচ্ছে মুই কিন্তু দিবে চাইছম, এমন কি ধর আনিসুর ভাইক কয়দিন মুই বিল দিলাম কোষ না কাউকে।
না না, তুই বোকা পারলু নাকি আমার?
হ্যাঁ, এইরকম আর কি। এই যে সেই ঝালমুড়ি বাসার জন্য নিলাম।